ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দেখেন যা আছে সব অরিজিনাল আছে। এই রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ এই গাড়ি এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট অকটেনে ভাইয়া, কোথাও একটা স্পট পাবেন না ইনশাল্লাহ।
জি
এত ফ্রেশ অবস্থার গাড়ি এই মডেলে কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
নাসিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত বাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া একেবারে কম বাজেটে একটি এক্সিও দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে এদের এগারোতে। আলহামদুলিল্লাহ এখনও হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, লিমিটেড ভার্সনের গাড়ি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল।
জি,
এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম original light, L E D projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিংটা দেখেন ভাইয়া, চারটা টায়ার কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ একেবারে।
জি, ওকে, আচ্ছা আচ্ছা,
রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি জি,
প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, দেখেন প্রতিটা গ্লাসে মাশাআল্লাহ টোটাল লোগো দেয়া।
ওকে,
বাইরে হচ্ছে সাদা কালার, অফ হোয়াইট কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। দেখেন হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দেখেন যা আছে সব অরিজিনাল আছে
এবং তেলেই আছে ভাই। আচ্ছা, প্রাইসটা কি সবার চেয়ে কমে দিবেন?
ইনশাল্লাহ। এই রেট, এই রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ এই গাড়ি এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এক্স কলার দাম এক্সও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, একদম এস করলা দামে দিয়ে দিবেন।
জি জি। পিছনের গ্লাসটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
জি,
পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, এলইডি সে লাইট। এখানে এক্সেল, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে এক্সেল মনোগ্রামটা দেওয়া আছে। নাম্বার দেখেন ভাইয়া, ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল। আমি একটু ব্যাগটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এ দেখেন ভাইয়া,
পিছনেও ভালো স্পেস পাবেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এর জন্য স্পেসটা অনেক বেশি ভাইয়া। এ দেখেন অরিজিনাল পেস্টিং করা, জাপানি সিল করা। এই দেখেন ভিতরটা, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই একেবারে।
নেই।
এ দেখেন ভিতরটা দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অকটেনে ভাইয়া, কোথাও একটা স্পট পাবেন না ইনশাআল্লাহ।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস, এখনো অকটেনই আছে। জি,
এত ফ্রেশ অবস্থার গাড়ি এই মডেলে কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ। এই পাশটা দেখেন, এই পাশে বডি দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
ওকে, এটা হচ্ছে ডান পাশের ডোর।
এই দেখেন, জি, ভিতরে বেজ ইন্টেরিয়াল।
আচ্ছা, সিট কভার করা নাই ভাই।
না, অরিজিনাল সিট, লিমিটেড ভার্সন দেখে এই ফ্যাব্রিক্সগুলো আসছে ভাইয়া, নাহলে অন্য ফ্যাব্রিক্স থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ। এই দেখেন, জি, এবং এই দেখেন সামনে তো অপটিক্যাল মিটার আছেই, এই সামনে হচ্ছে প্রজেকশন লাইট, ভিতরে অপটিক্যাল মিটার।
এটা হচ্ছে সামনে ডোর। জি জি,
এই দেখেন cruise controller, original D V D back camera, A C soft touch.
okay, G G,
ভিতরটা দেখেন ভাইয়া, যে ভিতরে সেলিংগুলো দেখেন, যে লিমিটেড ভার্সনে লেখায় লাইট থাকবে ভাইয়া, দেখেন এই যে লাইট দেওয়া আছে এখানে।
আচ্ছা, ওকে, বেজ ইন্টেরিয়র। চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
চলুন ইঞ্জিন দেখা যাক।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো সিসি, এটা ভিভিটিআই ইঞ্জিন।
জি, এ হচ্ছে ইঞ্জিন।
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন ভাইয়া, দেখেন পনেরোশো C C V V T I engine, hundred percent octane ড্রাইভের ইঞ্জিন।
আচ্ছা,
এবং এই যে দেখেন অরিজিনাল হিট প্রুফটা কিন্তু এখনও আছে ভাইয়া, এগুলো নষ্ট হয়নি।
জি
যে ভিতরটা দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার শুধুমাত্র ওয়াশ করেছি ভাই আমরা, ওয়াশ ছাড়া কোনো কাজ করা হয়নি। যা দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
ভাই, দুই হাজার ছয়ের মডেল
জি, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে এগারোতে, ডকুমেন্টস ফুল আপডেট করা। যারা চাচ্ছেন যে একটি গাড়ি নিয়ে উবার, পাঠাও, রেন্টেকার যে কোনো জায়গা থেকে আপনি চালাবেন, কমার্শিয়াল ইউজ করবেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ি একটি।
এবং পার্সোনাল ইউজও করতে পারবে।
জি জি, পার্সোনাল ইউজও করতে পারবেন ইনশাল্লাহ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।